আইসা পড়ছে, আইসা পড়ছে প্রপোজ ডে। প্রপোজ কইরা খাইছি কচু, আমরা সবাই ঘেচু। কি বলবো, কি বলবো, কি বলবো? Propose day, propose day, come come come. Propose হইয়া পড়ছে। এখন একজন ছেলে একজন মেয়ে করবে প্রপোজ, হইয়া যাইবে রাজি, গেল ফাইসা খাইতে বাস। কি কব, কি কব সেটাই বুঝতাছি না, বুঝতাছি না, বুঝতাছি না। আরে ছোট ছোট পোলা পাই কি শুরু করছে, 2 দিনের প্রেম 3 দিনের খেলা, 4 দিনের ঘর থেকে পলাইয়া যাওয়া। হায় রে হায় রে হায় রে হায়, ছোট মানুষ, ছোট ছোট মাথা, বুদ্ধি খেলে না তাকে কোনো কিছুতে। হায় রে হায় রে হায়, বাপ মা এগো বুঝাতে পারে না, আমি বুঝি না। ছোট ছোট পোলা পাই, হ্যাঁ বাসা দিয়ে পলায় যায় নাকি একটা ছোট পোলার লেগে। আরে আমার মাথায় তো ঢুকে না। টিকটুক টিকটুক পোলা পাই, তোরা আবার কি প্রেম করস? কি করে প্রেম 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 প্রেম, হা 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 হা। কি বলবো রে ভাই, ভদ্র সভ্য মেয়েরা নাকি এই 2 দিনের প্রপোজ ডেতে প্রপোজ পাইয়া প্রেম কইরা যায় বাসা দিয়ে বাইকে। এটা কি, এটা কেমন কথা? আমার মাথায় কিছু ঢোকে না, আপনি এরকম ঢুকলে আমায় জানাইেন। মানুষ কি প্রেম করে? হ্যাঁ কি প্রেম? দুই দিনের প্রেম করে যায় পলাইয়া, এরপর গয়না গাড়ি সব লুট করে লইয়া ছাইরা দেয় রাস্তায়। এটি প্রেম? হায় রে হায় রে হায়, আমার বাপ মা এটি শুনলে আমার তো জুতা দিয়ে পিটাইয়া বাসা দিয়ে বের করে দিব। আমি তো আশে দাঁড়াও যাই না, আমি তো প্রেম ফেম কোনো জায়গায় নেই। আমার জীবনে আছে Doraemon Doraemon Doraemon, Shinchan Shinchan Shinchan. Cartoon দেখি ভাত খাই, ভাত খাই, কার্টুন দেখি ভাত খাই, কার্টুন দেখি মোবাইল দেখি মোবাইল দেখি। এই চশমা দুইটা পইরা দাঁড়া থাকি, দুইটা চশমা বলতে একটা আমার চোখ আর একটা চশমা। হা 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 হা, কি শান্তি না জীবনটা, অনেক শান্তির, অনেক শান্তি। যদি আলগা পীড়িত না করেন, কোনো প্রকার আলগা পীড়িত করা যাবে না, কোনো প্রকারের আলগা পীড়িত করা যাবে না। বুঝা গেল কথা? জীবনে যেই যাই বলুক না কেন, আপনি আপনার মোটিভেশন ঠিক রাখবেন। আমি কোনো জায়গায় কোনো দিকে যাই না। আমার কথা হলো, আমি এখন পড়ালেখা করতেছি, পড়ালেখা করি, যখন সময় হবে তখন তো প্রেম করা যাবে। এখন তোর কি বা বয়স, বয়সটা কি? 2 দিনে ছোট ছোট বাচ্চা পোলাপেন 10-11 বছর বয়স, সারা প্রেম করে। আমার মাথায় ঢুকে না কি প্রেম করে, স্কুলে নাকি মানুষ প্রেম করে? প্রেম খরচ কি? আবার কি দুই তিনটা প্রেম করে? এই কথা শুনলে আমি আরো অবাক। আমি তো অবাক, কেন দুই তিনটা প্রেম এক লোক মানুষ করে? একটাই মানুষ সামনে কেন? আমার মতো ভদ্র সভ্য মাইয়ারা তো কোনো প্রেমই করে না। ভদ্র সভ্য মাইয়ারা কাজ হলো খায় দায় পড়ালেখা করে আর টিভি দেখে। এই হায় রে হায় রে হায়, এক বাপ নাকি কিছুই কয় না রে। হায় হায় হায়, জিন্দিগি জিন্দিগি তামা তামা।
যারা প্রেম করে এরা দুই তিনটা ম্যানেজ করে কেমন? আমি তো এটাই ভাবি, দুই তিনটা প্রেম করে কোনো ব্যাপারই না, ম্যানেজ করে কেমন? ওরা কি ধরা খায় না? ধরা খাইলে আমার তো নিজেরই ভয় লাগে যে ধরা খাইলে যদি পাইয়া পিটাইতে হয়ে যায়। ভদ্র মাইয়া দেখে আমি তো এটি কল্পনাও করিও না, ভাবিও না, আমার মাথায় রাখে না। ভদ্র মাইয়ার আসলে কোয়ালিটি আলাদা। এত ভালো আমি, এত ভালো কেমনে কেমনে আমি এত ভালো, আমি কেমনে কেমনে মনে চাইতেছে নিজের গালে একটা চুমা দিই, এত ভালো এত ভালো এত ভালো আমি কেমনে, কিন্তু অনেক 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 ভালো, এত ভদ্র, আমার নিজের নিয়ে গর্ব লাগে। তোরা কিন্তু ভালোই তো পারস না। এই প্রেম টেম বাদ দিয়া ভাত খা, কার্টুন দেখ, মোবাইল দেখ, জিন্দগি শান্তি। কি একটু বয়সে মোবাইলে সেটিং ফেটিং ডেটিং করে আমি তো বুঝি না। তবু জীবনে যে ডে গুলো আহে, propose day, rose day, kiss day, hug day, কচু ডে আর বাস ডে আহে নাকি? আমি অনেক খুশি হইতাম, ভদ্রভাবে কইতেছে, অনেক খুশি হইতাম। তাহলে তোকে শিক্ষা হয়ে যেত কচু খাইয়া। তোকে যে অভ্যাস, আমি কি করবো? আমি ক্লান্ত ভাই, আমি ক্লান্ত, তোকে বুঝাইতে বুঝাইতে আমি ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিচে কমেন্টে জানাবেন কেমন লাগছে, আর একটা লাইক তো দিবেন, লাইক দিলে আপনার কোনো ক্ষতি নেই, আমার আনন্দ আছে, খুবই ভালো লাগলো। যাই হোক, আমরা আমগো টপিক্সে ফেরত যাই। প্রপোজ ডেতে যে যাই প্রপোজ করুক না কেন, কম বয়সী মানুষরা মাথায় রেখে দিয়েন, এসব করা একদমই যাবে না। আপনাদের বয়স হোক তারপর আপনারা করবেন, এখন সময় না, এখন সঠিক সময় না, না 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 না। সূচনার কথা মাথায় নেন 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 নেন, প্লিজ নেন। সূচনা ভালো কথা কয় আপনাদের, সূচনা আপনাদের ভালো অ্যাডভাইস দেয়, বিনা টাকা ভালো অ্যাডভাইস পাইতেছেন, তাড়াতাড়ি লুক ফেলান, পরে কিন্তু টাকা দিয়েও এরকম ভালো অ্যাডভাইস কেউ দেবে না, আমার মতো মানুষ তো দেবেই না। তাই আমার অ্যাডভাইসটা গ্রহণ করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাকে ভালোবাসেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন লাগছে। আর হ্যাঁ, আমার মতো ভদ্র ভাইয়েরা তো অবশ্যই ভালোবাসবেন। মাইশা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার দেখতে হলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা জরুরি, অতীব জরুরি। নাহলে তো সূচনারে দেখতে আপনারা পারবেন না, কেমনে পারবেন? সূচনার কথা আপনারা কেমনে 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 শুনবেন? শুনতে হলে তো সাবস্ক্রাইব করা লাগবে। এই আলগা পীড়িতের জামানায় কেমনে আলগা পীড়িতের কথা আপনাদের শোনাবো বলেন? আলগা পীড়িতের জামানায় তোমার আর আমার খালি এই যে ইউটিউবে যে ভিডিও দেখে ভালোবাসে, এটাই খালি সব থেকে রিয়েল। তাই এই ভালোবাসা গ্রহণ করে আমার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবো আর আমার ভালোবাসবা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।